নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্যে তালের kheer recipe শেয়ার করব। এর জন্য প্রথমে নারকেলগুলি আমি কুড়িয়ে নিচ্ছি, তারপর তালের খোসাটা ছাড়িয়ে তারপর রসগুলি আমি বের করে নেব। তালের তালের মধ্যে আমি চুন দিয়ে বানাবো, দেখে নেবেন চলুন কিভাবে চুন দিয়ে তালের ক্ষীর বানানো যায়। গ্যাস অ্যাসিডিটি কিছুই হবে না। এরকমভাবে এই পদ্ধতিতে বানালে বানিয়ে দেখবেন আপনারা, খুবই সুন্দর, খুবই ভালো লাগবে, সুস্বাদু হবে। ছাড়ানো হয়ে গেছে। এখন তালের মাড়িটা আমি বের করে নেব। এইরকম দেখুন, একদমই তালের খোসা থাকবে না, একদম পরিষ্কার দেখুন। এবার এটি সাদা কাপড়ে ঢেলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আধা চামচ চুন, পানের চুন। এটি মিডিলে দিয়ে দু তিন ঘন্টা রেখে দেব। এরকম বেঁধে তারপর রেখে দেব দু তিন ঘন্টা। তো এটা তেতো ভাবও চলে যাবে চুন দেওয়ার কারণে। হয়ে গেছে দু তিন ঘন্টা। এবার চুনটি আমি তুলে ফেলে দেব, দেখবেন এই দেখুন অ্যাজ it is একদম চুনটি জায়গায় বসে আছে। দেখুন কি সুন্দর কাভার করে নিয়েছে তালের রস। এই যে দেখুন চুন, এটি এখন ফেলে দেব। এবার আমি কড়াইতে এটি আমি অল্প শুকিয়ে নিচ্ছি তালের রস। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, অল্প একটু কিশমিশ দিয়ে অল্প আরও একটু শুকাবো। এখন দিয়ে দিচ্ছি একটি তালের রসের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ চামচ চিনি, কারণ তালটি এমনি মিষ্টি। এবার দিয়ে দিচ্ছি নারকেল কুড়ানো, তারপর দিয়ে দিচ্ছি দুধ, মানে ক্ষীর বানানো দুধ, একদম মানে ঘন ভারী দুধ হয়ে গেছে তালের ক্ষীর। আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।